ঠিক আছে? যদি আজকে শুক্রবার, আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো এবং সুস্থ আছেন। এক ভাইয়ের অর্ডার কি চলতেছে ইমরান? এটা
কাপ্তান
শর্ট কাপ্তান অর্ডার চলতেছে। এই দেখেন, হুম, যাদের একদম অথেন্টিক অথেন্টিক সোর্স বরকার কারখানা খুঁজতেছেন, তো সরাসরি সরাসরি কি করবেন, তুহিন ভাই তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা প্রায় অর্ডার আছে, প্রায় এটা অর্ডার আছে কত পিস?
সাতশো পিস।
সাতশো পিসের অর্ডার চলতেছে আর কি। কালার আছে অনেক সুন্দর সুন্দর। হুম, কারখান হুটহাট আপনাদের লাইভে নিয়ে আসলাম। দেখেন, দেখা দাও একটা শর্ট কাপ্তান বডিতে ধরো তো দেখি, বডিতে ধরো, ওই দুই গেটিতে ধরে এই এনে ধরো, এই যে এনে আর এনে ধরো। হ্যাঁ, এই যে শর্ট কাপ্তান, যাদের পাইকে লাগবে, যাদের পাইকে লাগবে সরাসরি কি তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কালার করছো কয়টা? এটার
হুম, চারটে।
কালার টোটাল চারটে করা হয়েছে, ঠিক আছে? যারা অথেন্টিক সোর্স খুঁজতেছেন সরাসরি সরাসরি যোগাযোগ করবেন। এই দেখেন একটা কালার, হুম, একটা কালার, তারপরে এই যে একটা কালার, ঠিক আছে? কালার সব একদম ইউনিক ইউনিক কালার সব। আমাদের হচ্ছে মূলত বরকার ফ্যাক্টরি, ঠিক আছে? এই দেখেন, এই সব চলে যাবে সাভার থেকে ঢাকা, ঢাকা থেকে বাংলাদেশের ভিতরে। হুম, তো যারা অথেন্টিক সোর্স অথেন্টিক সোর্স খুঁজতেছেন সরাসরি যোগাযোগ করবেন তুহিন ভাইয়ের সাথে। ডিসক্রিপশনে ফুল ডিটেলস দেওয়া আছে। এই দেখেন, এগুলো সব অর্ডারই না বুঝলে ভাই?
কাপ্তান, হ্যাঁ।
শর্ট কাপ্তান দেখেন, এখানে যে কোনো ডিজাইন ওই কাস্টমাইজ করে করে রাখেন। আলিফ ভাই রাতে
ওপেন কোটে।
ওপেন কোটি চাবি ওই উপরে দেখো না, এত দেরি কে তোর? তো আপনারা কালকে ফোন না করে সরাসরি সরাসরি তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, তো আর বিভিন্ন কোয়ালিটির এই মালটা খুলো তো একটা, এই যে এটা একটা খোলা দেখাও।
এই দেখেন, এটা হচ্ছে আমার অফিসিয়াল সাইট। এখানে আসলে কোয়ালিটির শেষ নাই। হ্যাঁ, হাতা দেখাই দাও, হাতের ভিতরে ঢোকাও। এটা মানে কোনো প্রিপারেশন ছাড়াই আপনাদের লাইভে নিয়ে আসছে, ঠিক আছে? কোনো ধরনের প্রিপারেশন ছাড়াই। এই যে হাতা, এই ধরো তো এটা সুন্দরভাবে। তারপর আছে এই যে সবই একদম ভাইরাল কালেকশনের ভিতরে। হুম, সব ভাইরাল কালেকশন আপনারা পেয়ে যান সুন্দরভাবে। ধরো লাইভ চলতেছে। হ্যাঁ,
এই সামনে দেখা গেছে।
কই ঘোরাস নাই?
খুব কোন তো
হ্যাঁ, এই যে, এই দেখেন, এই যে সব এখানে ভাইরাল কালেকশনে চলতেছে। এই একটা, ঠিক আছে? তারপরে এই যে একটা, এই যে যারা সরাসরি কারখানা খুঁজতেছেন সরাসরি সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। করে
কোথাও তুমি?
দেখ লোক আসবে আজকে, দৌড় দে, তুই না বেরোইছিস আর আধা ঘন্টা আগে। হ্যাঁ, তো যাদের একদম অথেন্টিক সোর্স কারখানা খুঁজতেছেন, ঠিক আছে, তো সরাসরি একদম সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি। হুম, এই দেখেন, এই যে, এই যে ওরে কি চলতেছে সিফা, ধরে দেখা চলতেছে এই যেটা, এটা এটা এটা
মারা গেল, চা খাইতাছি আমার
ও এর প্রিন্টের কোটি চলতেছে। হ্যাঁ, প্রিন্ট রেইনবো, প্রিন্টের কোটি ভিতর ইনার যে কোনো কালার দিয়ে আপনি পড়তে পারবেন। হাতা দেখাই দে, হ্যাঁ এই যে একটা ওই ইটা দেখাই দেয়, পদ্ম পদ্ম পাতা ঘেরটা আছে এটা একটা দেখাই দেয়। হ্যাঁ থাক, যাদের পাইকারি লাগবে সরাসরি আমার ডেসক্রিপশন নম্বর দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে হিজাব, হিজাবের ভিতরে হ্যাঁ বরকা দেখাই দাও, বরকা দেখাই দাও। হিজাবে আপনার ই করা আছে, এই যে, এই যে বিশাল ঘেরের ভিতরে, এই যে হাতা কারচুপি স্টোন লেজে। যারা সরাসরি লাগবে সরাসরি ধরেন না, সরাসরি লাগবে সরাসরি তিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হুম, ঘের বিশাল ঘের, বিশাল ঘেরের ভিতরে, বিশাল ঘেরের ভিতরে, ঠিক আছে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 গেছে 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 ঠিক আছে, ওকে। তো তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা একদম অথেন্টিক সোর্স খুঁজতেছেন বরকার কারখানা, তো আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এটা কি হয় দেখি, এটা কি গেল শর্ট কাপ্তান না? আস্তে লাইভ চলতেছে।
লাইভ লাইভ লাইভ
এই যে যদি আজকে শুক্রবার, অর্ধেক সাইট বন্ধ, কাটিং চলতেছে এখানে।
আসসালামু আলাইকুম তুহিন ভাই,
ওয়ালাইকুম সালাম। আমার চ্যানেলটাকে কি কি করবেন সবাই?
সাবস্ক্রাইব করবেন, বলার কি আছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সবাই সাবস্ক্রাইব করবেন। আমরা সরাসরি লাইভে আছি, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। এটা একদম হুটহাট, হুটহাটের ভিতরে আমাদের বিশাল স্কোয়ার, একদম ভিতরে কাপড় এখানে স্টক করা আছে। হ্যাঁ, কাপড় স্টক করা আছে। এটা কি চলতেছে এটা লাইনে?
সলিড ভাই, সলিড।
এটা চলতেছে ইনার, ইনার সলিড, ঠিক আছে? তারপর হচ্ছে প্রিন্টের ভিতরে আছে যেটা, তারপর আছে এই প্রিন্টের ভিতরে ভরা, এই যে কাপড় আর কাপড়, রুল আর রুল, ঠিক আছে?
তোমরা যদি যাও রাধে।
তো আমি দেখা দিচ্ছি কিভাবে আসবেন। তালিম নিয়েছেন ওই মাল বুঝাই দেই, ওই ইয়ে রে কাপ ইয়ে মাল বুঝাই দিবে না বাতিন রে, বাতিন আসছে মাল গুনে। আচ্ছা ওই চলুন নিতে যায় সব মাল টাল বুঝাই দেন, আর ওই যন্ত্র থেকে তারপর রুবেল ইয়ে রাখো, চৌরঙ্গিতে রাখো। এই দেখেন, এই জুনায়েদ কমপ্লেক্সে আসলেই আপনার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আসলে আমাদের এই কারখানাটা আপনি পেয়ে যাচ্ছেন। ওই যদি এলোমেলো আছে সব, অর্ডারই আছে সব, ঠিক আছে?
ভাই মোহাম্মদ তুহিন।
লাইভ আছে, লাইভ আছে। তো যাদের পাইকারি একদম অথেন্টিক সোর্স কারখানা খুব সরাসরি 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 তিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি অ্যাড্রেসটা আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দিছি, তারপর আমি অ্যাড্রেসটা আবার ইনশিওর করে দিছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রাজাসন Savar bus stand, Savar bus stand থেকে অন্ধ মার্কেট, জাতীয় অন্ধ সংস্থা মার্কেট এবং চৌরঙ্গি সুপার মার্কেট, বিরুলিয়া রোড, যেটাকে যেখান থেকে মানুষ গোলাপগ্রামে যায়, বিরুলিয়া রোড, রাজাসন ডেল্টা মোড়, রাজাসন ডেল্টা মোড়ে আসলেই নয় বাই পনেরো, নয় বাই পনেরো উত্তর রাজাসন ডেল্টা মোড়ে আসলে আমাদের এই কারখানাটা পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি। এখানে আপনার সব আইটেমের বরকা, শর্ট মেকআপ, যত অনলাইনে যাবতীয় যত ই আছে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। যেমন অনলাইনে এই যে একটা এটা চলতেছে, যেমন এই যে এটা অলরেডি হয়েছে, ঠিক আছে? এই যে এটার ভিতরে হইতেছে আপনার, তারপর আছে এই যে এটাও লাইনে আছে, লাইনে চলতেছে, এই যে এগুলো লাইনের ভিতরে চলতেছে, ঠিক আছে? তারপরে আপনার যেটা চলতেছে এখন হচ্ছে অনলাইনে ব্যাপক ভাইরাল, এটা হচ্ছে লতা পাতা, এই যে লতা পাতার ভিতরে চলতেছে, বিশাল ঘেরের ভিতরে, হ্যাঁ। এটা সামনে আর হচ্ছে আপনার কি এটা আর পিছনে, বিশাল ঘেরের ভিতরে। তারপরে এর ভিতরে একটা আছে, এটার ভিতরে একটা আছে আপনার, এই যে একটা চলতেছে বিশাল ঘেরের ভিতরে, ঠিক আছে? তো যাদের তারপর একটা চলতেছে অনলাইনে যেটা ভাইরাল, এই যে এটা চলতেছে, হাতায় যেটা চলতেছে, ঠিক আছে? তো যাদের আর লাগবে শর্ট মেকআপ, তারপর যাদের লাগবে শর্ট মেকআপ, ঠিক আছে, এটা চলতেছে একদম আনলিমিটেড ভাবে। যাদের এই শর্ট মেকআপ চাচ্ছেন একদম অরিজিনাল, ঠিক আছে, একদম অরিজিনাল, শর্ট নেকাব চাচ্ছেন সরাসরি যোগাযোগ করবেন। এটা সাইজ হবে আপনার ছয় আট দশ, ছয় আট দশ ইঞ্চি, ঠিক আছে? তো লাইভ ওইভাবে আসলে করতে পারি না, ঠিক আছে, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।